নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, তো বন্ধুরা আজকের মেনুতে করেছি ভাত, চিকেন আর লাল শাক আর মাম্মামের জন্য ডিম ভাজা। তোমাদের দাদা ভাইকে খাবার বেড়ে দিয়েছি, তো খেয়ে এখন বেরোবে। তো চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা প্রিয়ম সোনা প্রথম ভাত খাবে, তো আজকে খিচুড়ি খাবে। চলো তো খিচুড়িটা আমি বেড়ে নিই। তো বন্ধুরা আজকে প্রথম প্রিয়ম সোনা খিচুড়ি খাবে, তো চলো প্রিয়ম সোনার জন্য খিচুড়িটা আমি বেড়ে নিই বাটিতে। তো প্রিয়ম সোনার জন্য আমরা খাবারটা বেড়ে নিয়েছি। তো এই যে হলো খিচুড়িটা মেখে নিয়েছি আমি এখানে, দেখতে পাচ্ছ। তো চলো প্রিয়ম বাবুকে খাওয়াই। আর এই যে জল নিয়ে নিয়েছি গ্লাসে। তো প্রিয়ম সোনাকে একটু একটু করে চামচে করে খিচুড়ি খাওয়াচ্ছি আমি। তো প্রিয়ম সোনা একটু একটু করে খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো খা, চলো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো প্রিয়ম সোনা একটু একটু করে খিচুড়ি খাচ্ছে প্রথমবার, তো একটু আওয়াজ করছে মুখে, দেখতে পাচ্ছ, ঘুমই পাচ্ছে। তো বন্ধুরা আজকে প্রথম প্রিয়ম সোনা খিচুড়ি খাবে, তো চলো প্রিয়ম সোনার জন্য খিচুড়িটা আমি বেড়ে নিই বাটিতে। তো প্রিয়ম সোনার জন্য আমরা খাবারটা বেড়ে নিয়েছি। তো এই যে হলো খিচুড়িটা মেখে নিয়েছি আমি এখানে, দেখতে পাচ্ছ। তো চলো প্রিয়ম বাবুকে খাওয়াই। আর এই যে জল নিয়ে নিয়েছি গ্লাসে। তো প্রিয়ম সোনাকে একটু একটু করে চামচে করে খিচুড়ি খাওয়াচ্ছি আমি। তো প্রিয়ম সোনা একটু একটু করে খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো খা, চলো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো প্রিয়ম সোনা একটু একটু করে খিচুড়ি খাচ্ছে প্রথমবার, তো একটু আওয়াজ করছে মুখে, দেখতে পাচ্ছ, ঘুমই পাচ্ছে। প্রিয়ম সোনা দেখো একটু একটু করে, তাও অক অক করে আসছে, কারণ প্রথম তো। একটু করে জল দিচ্ছি আর একটু করে খিচুড়ি দিচ্ছি, তো তাও অক অক করছে। আস্তে আস্তে শিখবে। তাও বসে বসে খেতে পারছে না ও, ছোট তো। যাই হোক আস্তে আস্তে হবে, অসুবিধা নেই। কেমন লাগছে সোনা খিচুড়ি খেতে? কেমন লাগছে? আমার বাবা কই? কেমন লাগছে সোনা? বুঝতে পারছো? এইভাবে আস্তে আস্তে একটু একটু করে দিচ্ছি ওকে খেতে। আর নতুন তো আস্তে আস্তে শিখবে।
তো প্রিয়ম বাবু এখন মজা নিয়ে খাচ্ছে একটু একটু করে খিচুড়ি। ডাক্তারে বলেছে গোটা মানে গোটা সেদ্ধ খাবারকে চটকিয়ে গোটা গোটা করে খাওয়াতে, মানে সেদ্ধ করে ওটাকে খেয়েছে, বেশি খায়নি কারণ নতুন তো, তো আস্তে আস্তে অভ্যাস হবে, অসুবিধা নেই। তো এই যে প্রিয়ম বাবু একটু সামান্য খেলো, তো ওই শিখবে আস্তে আস্তে, তো অসুবিধা নেই। চলো তো দেখা হচ্ছে একটু পরে তোমাদের সঙ্গে। আমাদের স্নান হয়ে গেছে, প্রিয়ম সোনা একটু স্নান করে ঘুমিয়ে পড়েছিল। আর এই যে মাম্মাম এদিকে পাশে আমার পাশে রয়েছে। আর প্রিয়ম বাবু স্নান করে এখনো টিপ পরানো হয়নি, ওষুধ খেতে বাকি আছে ওর। তো দেখতে পাচ্ছি উঠে পড়েছে দুষ্টু। গোপাল কিছু বলো, কিছু বলো সবাইকে। তো প্রিয়ম বাবুর খাওয়া হয়ে গেছিলো, খাইয়ে স্নান করিয়ে দিয়েছিলাম একবারে। আর আমরা এখন ভাত খেলাম, দুপুরবেলা হয়ে গেছে। তো চলো প্রিয়মকে ওষুধটা খাইয়ে দিই আর টিপটা পরাবো। প্রিয়ম সোনাকে ওষুধটা খাইয়ে দিই, দুষ্টু খাবে আর মুখটা বিগড়বে। তো না আজকে ভালো লাগলো বোধহয়, সেই জন্য কোনো আওয়াজ করলো না, আর ওষুধটা খেয়ে নিল কুপ কুপ করে। আর মাম্মাম বসে আছে দেখো।
হাই।
তো মাম্মাম খুব দুষ্টু, কথা শুনে না একদম। আর গোপাল সোনাকে টিপটা পরিয়ে দেবো। তো প্রিয়ম সোনা দেখি টিপ পরবে, দেখি একটু উলুলু দিব। তুমিও দাও আমার সঙ্গে উলুলু দাও। এই টিপ পড়তে গিয়ে এত নড়ে সোনা, কি বলবো তোমাদের। এই দেখো
গাছে ফল ঝুলছে।
তো প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ খেলনা নিয়ে খেলা করছে। এই যে ফাইনালি টিপটা পড়াতে পেরেছি, এত নড়ছে। এই দেখ খেলতে খেলতে ক্লান্ত হয়েছে, শুয়ে পড়লো বালিশের উপরে হিলারা দিয়ে।
আর এটা আমার ভাই কিছু খেলনা, এগুলো আমার ভাই কিছু খেলনা।
আর এই যে মাম্মাম,
নাও এরকম, এটা আর একটা গোপাল, আর একটা গোপু, এটা নাও, এটা নাও ভাই।
ভাই বোন এখন খেলা খেলা করছে। তো ওদের খেলনা দেখো তোমরা সবাই।
আর একটা ভাইয়ের সাইজের পুতুল আছে, ওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ পুতুল নিয়ে দিদি ভাইয়ের খেলা করছে।
আরে দেখুন, এটা আমার ভাইয়ের সাইজের পুতুল, তো আমার ভাই দেখছে। তো বন্ধুরা আমার ভাইটিকে একটু চুমু খেয়ে নিলাম, এই দেখুন, খেয়ে নিলাম চুমু। Kiss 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 and no kiss.
প্রিয়ম মগ্ন হয়ে খেলছে পুতুল।
তোমরা দেখো আমার ভাই এই পুতুলটা ধরতে পারে, এই পুতুলটা ধরতে পারে না। থিন ফ্যাট নো নো ও নেওয়ার জন্য আবার ছটপট করে। তো এটা এর কোলে বসিয়ে দিই, তাহলে কিন্তু এ ভাইয়ের মতো হবে না।
তোর চুল পুতুল পাগল হয়ে গেছে নাকি, মাথার চুলগুলো উলুগুলু।
ইয়েস, এটা একটা ভূত নিয়ে আর ভূত না হয়ে গেছে। ভূত নাকে দেখবেন, দাঁড়ান দেখা একবার।
তো ওদের ভাই বোনের খুনসুটি আর দুষ্টুমি।
তো দাঁড়ান বন্ধুরা, আমরা একটুখানি কি পড়ি দিই। এটা দিই আমি না, এটা না, এটা না।
তো প্রিয়ম সোনা মগ্ন হয়ে পুতুল খেলা খেলছে, দেখতে পাচ্ছ, খেলতে মগ্ন। তো ভিডিওটি ভালো লেগে, হ্যাঁ মাম্মাম আর প্রিয়ম দুজনাই খেলতে মগ্ন।
তো বন্ধুরা আমিও খেলতে মগ্ন কিন্তু,
তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
আর কমেন্ট করবেন।
তো দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।